আমার যে দায়িত্ব ছিল যোগাসন প্রতিযোগিতার বিচারকের দায়িত্বে, সেটা আমি আমারটা করেছি, পাঠিয়েও দিয়েছি রেজাল্ট শিট, অবশ্যই একটু পরে ঘোষণা হবে। তবে আমি কয়েকটা কথা বলবো যোগাসনের স্বার্থে এবং আপনারা যে উদ্যোগ নিয়েছেন এই উদ্যোগ আরও এগিয়ে যাক। দুটো একটা কথা বলছি, একটু মন দিয়ে শুনবেন। প্রথমত, যারা যোগাসন করছো কিংবা করবে, আমি জানি, আমি তো এই এলাকারই ছেলে, আমি জানি আমাদের এখানে প্রশিক্ষণের ভীষণ অভাব আছে, সঠিক প্রশিক্ষণে, এটা আমি জানি, নিজেও এটা অনুভব করি। তবুও যেহেতু স্কুল স্পোর্টসে আছে, প্রাইমারি স্কুল স্পোর্টসে, এই কারণে সেই আসনগুলো অনেকে খুব ভালো রকম করেছে, সেটাই আমরা মঞ্চে দেখতে পেলাম। সেই আসনগুলো খুবই ভালো। তোমরা মন দিয়ে বাড়িতে সবাই অভ্যাস করবে। যেভাবে আমরা গান রেওয়াজ করি সেভাবে কিন্তু তোমরা যোগাসন হয় সকালে নতুবা সন্ধ্যার সময় অবশ্যই করবে। অবশ্যই যদি অভ্যাসে থাকো তো অবশ্যই তোমরা অনেক বড় হবে, অনেক বড় হবে। এক নম্বর। দু নম্বর হচ্ছে, যোগাসন করার জন্য কিন্তু নির্দিষ্ট পোশাক আছে, কস্টিউম আছে। আপনারা কস্টিউম এবং ম্যাট আছে, আপনারা যারা চাইছেন ছেলে মেয়ে যোগাসন শিখুক, কারণ যোগাসন নিয়ে কিন্তু এখন চাকরি পাওয়া যাচ্ছে। এখন কিন্তু যোগাসন থেকে চাকরি হচ্ছে, চাকরি হচ্ছে রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার উভয় জায়গা থেকেই চাকরি হচ্ছে। হয়তো আমরা আমাদের বয়সটা পেরিয়ে এসেছি, কিন্তু যারা ছোটরা আছো তোমরা যদি এটাকে টার্গেট করো জীবনে, তোমরা কিন্তু অবশ্যই চাকরি পেতে পারো। কোটা মানে একেবারে স্পোর্টস কোটাতেই চাকরি হচ্ছে যোগাসনে। এই কারণে যোগাসনকে কিন্তু আগের মতো ওই বাড়িতে চর্চা করছি ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে যেভাবে স্পোর্টস আমরা করি, তোমরা সবাই উপস্থিত অভিভাবক অভিভাবিকারা যারা আছেন, এবং বিশেষ করে আজকে সত্যি ভালো লাগছে মায়েরা আছেন, মায়েরা যদি সচেতন হয় তো ছেলেরা অবশ্যই অনেক ভালো হবে। তা অভিভাবিকারা আছেন, আপনাদের অনুরোধ করব আপনারা বাচ্চাদেরকে একটু সময় দেবেন, ওরা যোগাসন করুক। যোগাসন থেকে চাকরিও পাওয়া যাচ্ছে, অনেক দূর যাওয়াও যাচ্ছে এবং বড় হওয়া যাচ্ছে, শারীরিকভাবে সুস্থ থাকা যাচ্ছে। এটা করলে পড়াশোনাতে ওরা অনেক দূর এগিয়ে যেতে পারবে, কারণ পড়াশোনা করার জন্য যে মনস্থির করতে হয়, সে মনস্থির ভাবটা আমাদের এই যোগাসন থেকেই আসে। সবাই করুন, যোগের প্রসার ঘটুক। আর যদি কখনো আমাকে প্রয়োজন হয় অবশ্যই সঙ্গে আছি, থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আরে এটা ঘন ঘন বন্ধ হয়ে কেন? সুইচটা টিপো ভালো করে।
হ্যালো, আজকে সকাল থেকে যে প্রতিযোগিতা চলছে, আমাদের 0 থেকে 2 বছরে যে সকল শিশুরা অংশগ্রহণ করেছিল শিশু মেলাতে, যা প্রথম স্থান অধিকার করেছে মিষ্টি বেড়া। আমি নাম ঘোষণা করছি, প্রথম পুরস্কার পেতে চলেছে মিষ্টি বেড়া এবং দ্বিতীয় পুরস্কার ত্রিশিকা মাইতি এবং কৌস্তব মাইতি। 0 থেকে 2 বছরে যে সকল শিশুরা আজকে শিশু মেলাতে পার্টিসিপেট করেছিল, তারা প্রথম পুরস্কার মিষ্টি বেড়া, দ্বিতীয় পুরস্কার ত্রিশিকা মাইতি ও কৌস্তব মাইতি এবং তৃতীয় পুরস্কার সায়ন নায়ক। তৃতীয় পুরস্কার সায়ন নায়ক। তাদেরকে আমরা এখনই তাদের হাতে পুরস্কারগুলি তুলে দেব। তাদেরকে আমাদের মঞ্চের পাশাপাশি আসার জন্য আহ্বান জানাচ্ছি। তৎসঙ্গে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সঞ্চালক, সঞ্চালিকা এবং আমন্ত্রিত ব্যক্তি, বিশেষ করে আমাদের পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া ও তত্ত্ব বিভাগের কর্মাধ্যক্ষ মাননীয় হিমাংশুবাবু, আপনাকেও মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
পুরস্কার দেওয়ার আগে একটা কথা না বললেই নয়, চিকিৎসা বিজ্ঞানে বলছে যত কম মেডিসিন খাওয়া যায়, যোগাসনের উপর অত্যন্ত গুরুত্ব দিয়ে বেঁচে থাকতে হবে। পৃথিবীর এনভায়রনমেন্ট যা আগামী দিনে আসছে, বহু চিকিৎসাবিদরা আমাদের ব্লকে এসে তারা বলেই গেছে, যারা 40 বছরের ঊর্ধ্বে আমাদের বয়স হয়েছে, কি মহিলা কি পুরুষ, আপনাদের হাঁটার উপরে গুরুত্ব দিয়েছে। প্রায়শই লক্ষ্য করবেন বাড়িতে মায়েদেরকে বা দাদাদেরকে হাঁটুর প্রবলেম আসছে। হাঁটাচলা কম করার জন্য নয়, আগামী দিনগুলোতে যোগাসনের উপরে গুরুত্ব দিতে হবে। তাই আগামী প্রজন্মকে সুস্থ রাখার ক্ষেত্রে প্রত্যেক মায়েদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা ছেলে মেয়েকে যোগাসনের উপরে অভ্যাসে চরিত্রায়ন করার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা আমরা সুস্থ থাকতে পারবো। এবং আমাদের এই যোগাসনের রাজ্যের যিনি জাজেস আছেন, প্রশংসা না করলে নয়, এখানকার এই মাটি থেকেই উঠে আসা, বাড়ি লক্ষ্মীপুর, কিন্তু সারা রাজ্য শুধু নয়, রাজ্যের বাইরেও উনি জাজমেন্টের জন্য যান। একটি মাত্র কারণ, ওনার পরামর্শ নিয়ে আমরা এগোতে পারি। কি কি থাকলে আমরা ডিসকোয়ালিফাই হব, কি করলে আমরা কোয়ালিফাই হব, এগুলো কিন্তু জানা আবশ্যক। অংশগ্রহণ করতে হবে সুনিশ্চিতভাবে আপনাদের জেনে বুঝে। অনেকে দেখবেন যে কথাটা বলছিলেন যে গতকাল আমাদের পূর্বচক্রের প্রাথমিক স্তরের খেলা হয়েছে, দর্শক আসনে আমরা যারা ছিলাম আমরা সবাই হাততালি দিয়ে তাকে প্রশংসিত করছি, কিন্তু আমাদের জানাই ছিল না যে এই ব্যায়ামটা কিন্তু এর উপযোগী নয়, তারপরে ডিসকোয়ালিফাই হলো। এগুলো মায়েদেরকেও জানতে হবে, কারণ আমাদের শিক্ষায় দীক্ষায় গরিমায় অনেকটা আমরা এগিয়ে, আমরা কিছুটা জেনে নিতে বুঝে নিতে অসুবিধা হবে না বাই টেলিফোনে। তাই ওনার কন্ট্যাক্ট নম্বরটা ওনার নিজের থেকে বলার জন্য অনুরোধ করব। কারোর যদি যোগাযোগের প্রয়োজন হয় ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। একটাই মাত্র কারণ, আগামী দিনের পৃথিবীর ভবিষ্যৎকে রক্ষা করতে পারবে আগামী প্রজন্ম। সেই প্রজন্মকে যদি সুস্থ আমরা রাখতে পারি, এই মেলাটার উদ্দেশ্য হচ্ছে সুস্থ সংস্কৃতিকে ধরে রাখা এবং সুস্থ গ্রাম গড়ে তোলা। গ্রাম মানে একটা পরিবার বাদ দিয়ে নয়, গ্রামের প্রত্যেকটি পরিবার তাদের যে মৌলিক চাহিদা সরকারি ব্যবস্থাপনার মধ্য দিয়ে প্রত্যেককে যেমন পেতে পারবেন, তেমনি প্রত্যেককেই যাতে পরামর্শটাও পেতে পারেন, তার জন্য কিন্তু এই মেলার আয়োজন। দয়া করে আপনি যোগাসনে আপনার নাম এবং আপনার কন্ট্যাক্ট নম্বরটা বলতে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় হিমাংশু রাউত মহাশয়কে। মানে ওনার সঙ্গে আমার কলেজ লাইফ থেকে একটা পরিচিতি, তখন আমরা ছাত্র, ওনারা তখন কিছু কিছু প্রয়োজন পড়লে ওনাদের কাছে যেতাম। সেই আদর কিংবা সেই ভালোবাসা সেই কলেজ লাইফ থেকে আজও পাই। কখনো কিছু প্রয়োজন পড়লে খোঁজ করলে অবশ্যই আমরা পাই, তার জন্য আমি কৃতজ্ঞ ওনার কাছে। এবং উনি আমাকে যেটা বললেন, আমার নাম হচ্ছে satyaki pahari, আমার মোবাইল নাম্বার হচ্ছে 7407917787। আরেকবার বলছি, মিলে নিন, 7407917787। আমি একটু বলি, আর আমাদের সদ্য হিমাংশু রাউত মহাশয় আছেন, আমি ওনার কাছে একটা অনুরোধ রাখবো, আমাদের ব্লকে একটা প্রতিযোগিতা করুন, প্রতিযোগিতা করুন। আমরা চাইছি এই প্রয়াসে শুধু আমরা এগুলো হবে না, আমরা এগুলো হবে না, আমাদের এর সঙ্গে প্রশাসনিক সহযোগিতা চাই।
বলি, আপনার জানা আছে প্রত্যেকটা বছরেই আমাদের ব্লক ক্রীড়া সাংস্কৃতিক উৎসব হয়, তার মধ্যে যোগাসন প্রতিযোগিতা থাকে।
আমরা গ্রাম পঞ্চায়েত লেভেলে আমরা ইনফরমেশনগুলো দিয়ে থাকি। আমরা হয়তো সমস্ত বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আমরা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের মানে আমাদের লিফলেট প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে দেওয়া হয়। আমাদের যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, নাচ গান আবৃত্তি থেকে আরম্ভ করে পারফরমেন্স করা সমস্ত কিছু বিষয় থাকে, তার সঙ্গেও থাকে আমাদের এই যোগাসন। যোগাসন প্রতিযোগিতা ব্লক ক্রীড়া সাংস্কৃতিক উৎসবের মধ্যে একটা আঙ্গিক হিসাবে থাকে। তার উদ্দেশ্য হলো এই, আমরা পরপর মনে হয় 3 দিন করে অনুষ্ঠান করে থাকি। একদিন ছাত্রছাত্রীদের জন্য, আর একদিন ক্লাব পর্যায়ে, আর একদিন লাস্ট দিন থাকে সর্বসাধারণের জন্য। সুতরাং ব্যবস্থা থাকে। আমরা ইনফরমেশনটা গ্রাম পঞ্চায়েত অফিসের মাধ্যমেই দিয়ে থাকি। আপনারা দয়া করে ওদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের বর্তমান বছরেও আমাদের ব্লক ক্রীড়া সাংস্কৃতিক উৎসবের ডেটটা ফিক্স আপ হয়নি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই আমরা ডেট ফিক্স আপ করবো এবং আপনারা নিশ্চয়ই সবাই জেনে যেতে পারবেন। পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।
Thank you. আচ্ছা, আর একটা বিষয় আমি বলি, মানে যেহেতু দেখুন এইভাবে সবাইকে পাবো না, আমি একটু বলছি যেটা উনিও বলছিলেন আমিও বলছিলাম। এখন যোগাসনের যে স্কোরিং হয় সেটা টেকনিক্যালি হয়, মানে একবারে কম্পিউটারাইজড হয়, এ হাতে লেখা হয় না এখন আর। হাতে লেখা অনেক সময় মার্ক টেম্পারিং হতে পারে। এখন টোটাল পুরো স্কোরিং হয়, যেভাবে আমরা অলিম্পিক দেখি যে স্কোরিং হচ্ছে 6 7, যেভাবে স্কোরিং হয় সেভাবে স্কোরিং হয়। আমাদের যেটা ন্যাশনাল কিংবা স্টেটে হয়, আমরা মোবাইলেই স্কোরিং করি। ধরুন আমরা একটা ছাত্রকে নাম্বার দিলাম, ওটা নেক্সট করলে কিন্তু আমি আর কিন্তু এগিয়ে যেতে পারবো না। নাম্বার দিয়ে দিলাম, আমি যখন এন্টার করে দিলাম পরে কিন্তু আমরা এগোতে পারছি না। ধরুন অনেক সময় মনে হতে পারে যে আমার সঙ্গে আমার এই ছাত্রটার সঙ্গে আমার ভালো সম্পর্ক নেই, তোকে আমি কম নাম্বার দেবো, অনেকে ভাবতে পারে এটা। কিন্তু ঘটনা কি হচ্ছে, ধরুন আমার 10 নাম্বার আছে, সে আসন যদি ভালো করে তাকে আমাকে 5-এর উপরে দিতে হচ্ছে, 5-এর নিচে আমি দিতে পারবো না, এটা আমার আইনত আমার করতে পারবো না এটা। কিন্তু আমি কি করলাম যে ওই ছাত্রটাকে আমার পছন্দ নয়, আমি ওকে 4 দিলাম। এবার আমাদের যখন জাজ হয়, যারা আমরা জাজমেন্ট করি, ধরুন চারজন পাঁচজন জাজ থাকে। প্রথম ফার্স্ট জাজ উনি হচ্ছেন টোটাল ওনার হাতে থাকে, ফার্স্ট জাজ, সেকেন্ড জাজ, এবং এরকম করে 5 জন জাজ থাকছে। এবার ধরুন আমি 3 নম্বর জাজ, আমি কি করলাম, ছাত্রটাকে 4 দিলাম। এবার যিনি 1 নম্বর জাজ আছে ওনার কাছে কিন্তু লাল আলো ব্রিদিং হবে, লাল আলো ব্রিদিং হবে যে ইনি 3 নম্বর জাজ এই ছাত্রটিকে তার নিয়ম অনুযায়ী নাম্বার দেয়নি। তখন আমাকে ওখানে কিন্তু লিখতে হবে যে আমি কেন ওকে নাম্বার দিইনি, ওটা কিন্তু আমাকে পুট করতে হবে, রিমার্কসের ঘরে লিখতে হবে। সেটা যদি না সন্তুষ্ট হয়, সেটা সঠিক যদি না হয় কারণ, তখন কিন্তু আমার যে একটা র্যাঙ্ক আছে সেই র্যাঙ্ক কিন্তু আমারই নিজের র্যাঙ্ক কমে যাবে।
মানে এই কারণে এখানে কোনো রকম ভাবে এই যে আমার পছন্দ তোমার পছন্দ করা যায় না, যে ভালো করেছে, মানে আগের থেকে অনেকটা স্বচ্ছতা এসেছে, যে ভালো করেছে তাকেই দিতে হবে। এবং যেহেতু বিষয়টা অনেকটা পুরো রিভিউ হয়, যেভাবে আমরা রিভিউ দেখি, ধরুন আমি কিন্তু এখানে লাইভ করছি, আমার লাইভ হচ্ছে, কারণ কোনো যদি রিমার্ক আসে আমি চাইছি না যে সেটা নিয়ে পরে কিছু, আমার কিন্তু লাইভ হচ্ছে, লাইভটা আমি করছি এই কারণে। আমি নিজে স্টেট জাজ, সেক্রেটারি আছে, আমি চাইছি না আমার নামে কোনো রিমার্ক আসুক, নিজে নিয়ে এসে লাইভ করে নিচ্ছি। কোনো যদি কারোর সমস্যা বোধ হয় তো সঙ্গে সঙ্গে আমি রিভিউ দেখিয়ে দেবো, বাবা দেখে নাও এই ঘটনা ঘটেছে। সবাই ভালো থাকুন। আর আমাদের কাছে এনাদের মতন, আমাদের হিমাংশু জেঠুই বলবো, তার রাউত মহাশয়ের মতন মানুষরা যদি পাশে থাকে, একটু এগিয়ে এলে আমাদের যোগের প্রসার ঘটবে আর সবাই আবার এগোতে পারবো। রাখছি, ভালো থাকুন, ধন্যবাদ। আচ্ছা, আমার একটা প্রতিষ্ঠান আছে, ইনি বলছেন নাম বলতে, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে alor disha. সেখানে আমরা যোগাসন, আবৃত্তি, গান, আবৃত্তি, নাটক সবকিছুই হয় এবং আমার ছাত্ররাও ন্যাশনালে যায়, স্টেটে যায়, তারা র্যাঙ্কও করে। আপনাদের এই গ্রামেরই ছেলে মেয়ে, আমি কিন্তু শহরের ছেলে মেয়েকে খুব একটা নিয়ে এগোই না, আমি গ্রামের ছেলেদের নিয়ে। এই কারণে বলবো, যাদের প্রতিভা আছে তারা একটু যোগাযোগ রাখবেন। আমার পর বিচার নাই, যে ভালো করবে তাকে নিয়ে যাব। দায়িত্বে গেছি, সুযোগ পেয়েছি, তো গ্রামের ছেলেদের তুলবো, কেন তুলবো না এদেরকে? এরা হলে তো আমার পাথর প্রতিমার নাম হবে, দক্ষিণ 24 পরগনার নাম হবে, তা কেন নাম করতে সুযোগ পেলে সুযোগ দেবো না? কেউ এগোতে চাইলে পাশে আছি, পাশে থাকবো। আর আমার একটা প্রতিষ্ঠান আছে, তার নাম হচ্ছে alor disha. আমাদের এখানে ক্লাস হয়, জগদ্ধাত্রী মেলা যে হয়, ওখানে আমি নাম জানি না, ওই কি বাঁধা বলে কি কামদেপুর, কামদেপুর বাঁধা, ওইখানে আমার ক্লাস হয়। এই মঙ্গলবার সকালে ক্লাস হয় ওখানে। এরা আরো অন্য জায়গাতে ক্লাস হয়, কিন্তু কাছাকাছি বলতে এখানে ক্লাস হয় না। আমি বলতে পারবো, আমি এখন জাজ, আমি এটা পরিষ্কার করে দিই, আমি এখানে জাজ, আমার কোনো ছাত্রছাত্রী এখানে নাই, এরা প্রতিযোগী, এরা আমার কেউ ছাত্রছাত্রী নয়। আমি এখান থেকে নেমে যাওয়ার পরে, এই কোর্ট খুলে দেওয়ার পরে তখন আমি আমার ছাত্রছাত্রীদের ট্রেনার। যত সময় আমি এই কোর্টে আছি, এখানে আছি, আমি অ্যাজ এ জাজ, আমার কেউ নাই, আমি একা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার ডাকলে আবার আসছি।